weekly challenge ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ টিপস অথবা সেটিং, আপনি যেটাই মনে করেন না কেন, বিশেষ করে নতুন যারা এসছেন ফেসবুকে কাজ করার জন্য, তারা এই বিষয় নিয়ে খুব টেনশনে থাকেন, চিন্তিত থাকেন যে আসলে weekly challenge আমার পূরণ হচ্ছে না। ফেসবুক অনেকগুলো চ্যালেঞ্জ আপনাকে ছুড়ে দেয়, কখনো ফলোয়ার্সের ছুড়ে দেয়, কখনো কমেন্টস, কখনো লাইক, কখনো আপনার এভরিথিং, অনেক বিষয় আপনাকে weekly challenge পূরণের বিষয়টা টার্গেট দিয়ে থাকে ফেসবুক আপনাকে ডেভেলপ করানোর জন্য। তো এই বিষয় নিয়ে অনেক সময় আমরা হতাশ থাকি, বিশেষ করে নতুন যারা হতাশ থাকি। আমি আপনাদেরকে বলতে চাই যে উইকলি চ্যালেঞ্জের পিছনে আমরা দৌড়াবো না। আপনি হয়তো বা ভাবছেন যে weekly challenge পূরণ করার জন্য আপনার পোস্ট করার জন্য টার্গেট দেয়, তো সেই ক্ষেত্রে আপনি হয়তো বা ঘন ঘন পোস্ট করবেন বা আসলে টাইম আপনি মেনটেন করবেন না, সেইটা কিন্তু প্রযোজ্য নয়। আমি মনে করি যে আপনার কন্টেন্ট যদি সঠিক হয় এবং আপনি যদি continue time to time video কন্টিনিউভাবে post করে দিতে পারেন, আপনার ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে আপনার কোনো উইকলি চ্যালেঞ্জের প্রয়োজন লাগবে না। আপনার পেজ অটোমেটিকই গ্রো হবে, আপনি কিন্তু মনিটাইজ পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো সেই ক্ষেত্রে যারা weekly challenge নিয়ে টেনশন করেন, আজ থেকে উইকলি চ্যালেঞ্জের পিছনে ছুটাছুটি করা, দৌড়াদৌড়ি করা, এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলবেন। আপনি চেষ্টা করবেন যে আপনার কাজ আপনার ভিডিওতে ভিউ নিয়ে আসা। আপনার ভিডিওতে যদি ভিউ হয়, আপনার ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আপনি হয়তো বা জানেন না যে ওয়ান মিলিয়ন যদি আপনার ভিডিওতে ভিউ চলে আসে, তো সেই ক্ষেত্রে আপনার দুই থেকে তিন হাজার পর্যন্ত আপনার ফলোয়ার বৃদ্ধি পেয়ে যাবে, আপনার রিচ, এঙ্গেজমেন্ট, এভরিথিং অনেক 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 উপরে এগিয়ে যাবে। সুতরাং আমরা চেষ্টা করব ভিডিওতে ভিউ নিয়ে আসার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।